হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে 21 জিবি ইন্টারনেট নিতে পারবেন, কোনো রকম কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। সো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু লেখা আছে সম্পূর্ণ ফ্রিতে যে 21 জিবি 30 দিন প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে এবং এটার মেয়াদ কিন্তু 30 দিন। আর এটা আমি আমার রবি সিমে নিয়ে এসেছি, আপনি চাইলে আপনার যে কোনো সিমের মধ্যে এই অফারটা 1 সেকেন্ডের মধ্যে নিতে পারবেন। তো কীভাবে নিতে পারবেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যেভাবে যেভাবে অফারটা নিয়ে দেখাবো সেভাবে সেভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে এই 21 জিবি ইন্টারনেট কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই ভালো কোনো অফার দেন যে অফারটা আমরা প্রত্যেকে নিতে পারবো, তো তাদের জন্য মূলত আজকের এই অফারটি। সো আজকের অফারটাকে আপনারা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে আপনি এই অফারটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আপনি ভিডিওটা মনোযোগ সহকারে যদি না দেখেন তাহলে কিন্তু ভিডিওটা সম্পর্কে আপনি কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি যদি আপনি বুঝতেই না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই এই অফারটা নিতে পারবেন না। এর জন্য সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে শেষ পর্যন্ত। তারপর আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যেভাবে যেভাবে কাজগুলো দেখাবো সেভাবে সেভাবে আপনি কাজগুলো করবেন এবং কাজগুলো যদি সঠিক হয় তাহলে অবশ্যই আপনি এই অফারটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওটির মাধ্যমে দেখাই দিই। তার আগে আপনাদেরকে যে কথাটি না বললে নয় সেটি হচ্ছে আপনি অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ডও টেনে দেখবেন না। এক সেকেন্ড যদি আপনি ভিডিওটি টেনে দেখেন তাহলে আপনি অফার পাবেন না। আমি কিন্তু এটা গ্যারান্টি দিয়ে বললাম, সম্পূর্ণ ভিডিওটা যারাই দেখবেন তারাই অফারটা পাবেন। তো প্রথমত এই অফারটা নেওয়ার জন্য আপনাদের যে কাজটি করা লাগবে আমি আপনাদেরকে দেখাই দিই। তো প্রথমত যে কাজটি করা লাগবে সেটা হচ্ছে আপনি যখন ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, তো এই ভিডিওটার এই যে এখানে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন লেখা থাকবে, আপনি সর্বপ্রথমে এই সাবস্ক্রাইব বাটনটির উপর একটা ক্লিক করবেন। এই কাজটা আপনাদেরকে মাস্ট বি কিন্তু করতেই হবে। যারা এই কাজটি করবেন না তারা কিন্তু অফার পাবেন না, আমি সাফ সাফ বলে দিলাম। তার জন্য আপনারা প্রত্যেকেই প্রথমত এই কাজটি করবেন, ঠিক আছে। সো এই কাজটি করা হয়ে গেলে জাস্ট যেখানে দেখবেন একটা বেল আইকন বা ঘন্টা আইকন চলে আসবে, তো এই ঘন্টা আইকন আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এই যে অল, এই অল একটা ক্লিক করবেন। এই অল একটা ক্লিক করে দিবেন, তাহলে কি হবে আপনাদের কাজ কিন্তু প্রথমত 50% হয়ে গেছে। তো এরপরে যেখানে দেখবেন একটা লাইক বাটন লেখা লাইক, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে দেখবেন কমেন্ট বক্স, এই যে কমেন্ট বক্স, তো এই কমেন্ট বক্সে আপনি এখানে লিখবেন যে আমি অফার নিতে চাই। এখানে লিখবেন যে আমি অফার নিতে চাই, জাস্ট নিতে চাই, এই যেটা লিখবেন, ঠিক আছে। তো এটা লেখার পর এখান থেকে যে কমেন্টের যে অপশনটা এখানে আপনারা ক্লিক করে এখান থেকে একটা সুন্দর কমেন্ট আপনারা করে দেবেন। প্রত্যেকেই কিন্তু এই কাজটি করবেন, যারা এই কাজটি করবেন না তারা কিন্তু অফার পাবেন না। আমি কিন্তু সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, আমি যে যে কাজগুলো আপনাদের দেখাবো একদম স্টেপ বাই স্টেপ আপনারা করবেন, কোনো কাজে ভুল করবেন না, একদম স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনি কিন্তু এই অফারটা পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ কিন্তু লিখেছে, যে একটা আপু লিখেছে 4 মিনিট আগে, দেখতে পাচ্ছেন, কারণ সে অফারটা পেয়েছে এবং তার জন্য এটা লিখেছে যে আমি অফার নিতে চাই।
সো আপনিও জাস্ট এরকম করে লিখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মানুষ কিন্তু লিখেছে আমি অফার নিতে চাই। তো আপনিও এখানে লিখে দিবেন আমি অফার নিতে চাই, আর মাস্ট বি সাবস্ক্রাইব এই লেখাটির উপর ক্লিক করবেন এবং বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, তা নাহলে আপনারা কেউই কিন্তু অফার পাবেন না। তো এরপর আপনাদেরকে আমি যে প্রসেসটা দেখাবো সেটি হচ্ছে একটা গোপন কোড আপনাদেরকে দেখাবো, যে কোডটি আপনি ডায়াল করলে সাথে সাথে কিন্তু এখান থেকে এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে। আমি কোডটা আপনাদের দেখাই দিই। প্রথমত আমি আপনাদেরকে বাংলালিংক সিম যাদের আছে তাদেরকে একটা কোড দেখাবো এবং পরবর্তী অন্যান্য সিম যারা ব্যবহার করেন তারা কীভাবে নেবেন সেটাও দেখাবো। তো প্রথমত আমি আমার ফোনের যে ডায়াল প্যাডে চলে যাব। আপনারা জাস্ট আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। সো বন্ধুরা, জাস্ট এখন আমি যেখান থেকে আমার ডায়াল প্যাডটা ওপেন করবো, আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে জাস্ট এখানে আপনি যে কোডটা আমি আপনাদেরকে দেখাবো, যে এখন জাস্ট আমি কোডটা এখানে দিলাম, সরি। সো বন্ধুরা, আমার স্ক্রিনে যে আপনারা কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা হচ্ছে আপনি আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন, ঠিক আছে। বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন, অন্য সিমে ডায়াল করলে হবে না। জাস্ট বাংলালিংক সিমটিতে আপনি ডায়াল করে দিবেন। এখানে জাস্ট এই যে বাংলালিংক, এই বাংলালিংকে আপনি ডায়াল করে দিবেন। জাস্ট এটা এই যে বাংলালিংক এরকম করে আপনি ডায়াল করে দিবেন। তো যখন আপনি ডায়াল করবেন, ডায়াল করার পরেই জাস্ট এখানে দেখবেন একটু লোড নেবে। সো আমি আপনাদেরকে দেখাই দিই। সো এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, জাস্ট যখনই আপনি ডায়াল করবেন এই যেরকম চলে আসবে। সো এখান থেকে আপনি 1 প্রেস করে জাস্ট সেন্ড করে দিবেন। এখানে 1 প্রেস করে দিলাম, প্রেস করার পর সেন্ড করলেই দেখতে পাচ্ছেন অফারটা আমি একবার নিয়ে এসেছি, তার জন্য আমি পেলাম না। সো আপনারা জাস্ট ডায়াল করলে কিন্তু অফারটা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে আবার একটা গোপন কোড আমি দেখাবো, যে কোডটি দিয়ে আপনি প্রত্যেকটা সিমে নিতে পারবেন। শুধুমাত্র বাংলালিংক সিমের জন্য ওই কোডটা এবং অন্যান্য সিম যে রয়েছে সেগুলোর জন্য আমি অন্য একটা কোড আপনাদেরকে দেখাবো। তো আপনার মনোযোগ সহকারে অবশ্যই কোডটা দেখবেন, ঠিক আছে। তো জাস্ট আপনি ডায়াল প্যাডে চলে আসবেন এবং ডায়াল করবেন হচ্ছে। সো বন্ধুরা, জাস্ট এই যে আপনারা আমার স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন এখন, এই কোডটি আপনি ডায়াল করবেন, ঠিক আছে। এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনি যে কোনো সিম থেকেই এই অফারটা 1 সেকেন্ডের মধ্যে পেয়ে যাবেন এবং খুব সহজে অফারটা আপনি নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।